হ্যাঁ শোনেন, এদিকে শোনেন, মাথা উঠান। কি নাম আপনার বলেন? কি নাম? হ্যাঁ, কি নাম আপনার? কি নাম? হ্যাঁ কথা বলেন, কি নাম আপনার? হ্যাঁ বলেন, কি নাম? জলদি, রুগীরে কষ্ট দিবেন না। নাম বলো, নাম বললে আর কোনো শাস্তি দিবেন না, জলদি।
কাদের
কাদের? ওর নাম তো সুন্দর দে, আব্দুল কাদের। বাবারে বাবা, আব্দুল কাদের তো মুসলমানের নাম। এরা কেন ধরছেন?
ভালো লাগছে।
ভালো লাগছে? দুনিয়া তার মানুষ পাইলেন না, এই বুড়া বেটিতে আপনার ভালো লাগছে? হ্যাঁ
ওই মেয়ে তো বুড়া না, আমি ধরছি ছোট থাকতে।
জোরে বলেন। ও ছোটবেলা থেকে ধরছেন?
হ্যাঁ,
তাহলে কাদের ভাই, আপনি মুসলমান না?
আমি মুসলমান।
আপনি যদি মুসলমান হন, এর বিয়ে হয়েছে কতদিন?
ভালো 20 25 20 22 25 বছর।
20-22 বছর ধরে বিয়ে বইছে।
30 বছর
অন এর কি এই যে বাইর থেকে পাগল করে লইয়া যান, বাইরে পাগল বানায় দেন, এটা কি ঠিক কাজ করতেছেন?
30।
আমি
কোথা থেকে বিয়ে
হ্যাঁ কথা বলেন না।
তো কাজ করছি, আমি এগুলো করছি, স্বামীর ভাত ছাড়াইছি।
হ্যাঁ, ও স্বামীর বা ঘর ভেঙে দিছে?
হ্যাঁ যে
ইন্না লিল্লাহ।
আমি করছি, আমার ভালো নাইছে তাই আমি এগুলো করছি।
আপনি করছেন? আচ্ছা, এর সংসারটা যে ভাঙ্গাইছে, এর ছেলে সন্তান আছে?
হুম।
এই ছেলে
আমার
এই যে এটা, এই যে সংসারটা ভাঙে, ছেলে তো বিয়ার লাখ হয়ে গেছে, এত বড় সংসারটা কি ভাঙ্গা আপনার ঠিক হয়েছে?
না, ভুল হয়ে গেছে।
ভুল হয়েছে? কেন ধরেন, কেন ধরেন, কেন ধরেন, কেন ধরেন? অন করেন। আপনি যেহেতু মুসলমান, আব্দুল কাদের আপনার নাম, এই যে মেয়েটার জীবনটা আপনি শেষ করেন, সংসারটা ভাঙ্গে দিয়েছেন আপনি নিজে, এইদিকে তাকে কন, এই সংসারটা ভাঙছে কি আপনি নিজে?
হ্যাঁ, আমি নিজে।
সংসারে কথা বলেন, সংসারটা আপনি নিজে ভাঙছেন, এই সংসার ভাঙছেন, এই ছেলেটাও তো বিয়ার লাখ হয়ে গেছে। তুমি এদিকে আসো, এই ছেলেটাও তো বিয়ার লাখ হয়েছে। হ্যাঁ, তোমার মার পিছনে বসো। এই যে ছেলেটা আছে, আপনি যে তার সংসারটা ভাঙছেন, এটা কি ঠিক কাজ করছেন?
না।
হ্যাঁ, এখন কি করব আপনার বলেন?
না,
আপনি সুন্দরভাবে কথা বলবেন। আপনি বিভিন্ন কবিরাজরে 20-22 বছর ধরে তারা ধরছেন, ছোটবেলা থেকে ধরছেন, ঠিক আছে ধরছেন, এর সাথে আপনি যা যা করছেন সব আমরা মাফ করে দিব, আপনি আর জীবনে আসবেন কিনা সেটা বলেন,
আমরা জিন্দেগি তো আর আসবো না।
ঠিক আছে তো? এরা একটা গরিব মানুষ, সেই সিরাজ করতে আসছেন
বগুড়া।
বগুড়া
বগুড়া। বগুড়া কোন জায়গায় বলেন?
ধুনট থানা।
থানা গোসাইবাড়ি।
দলুর থানা, গোসাইবাড়ি। এরা আসছে সেই বগুড়া দলুর থানা গোসাইবাড়ি থেকে। দেখেন অনেক দূরের থেকে আসছে, এই যে গ্রাম অঞ্চল থেকে এরা আসছে, বগুড়া সেই দলুর গোসাইবাড়ি থেকে আসছে।
নদী পার
এই যে আপনি যে এর সংসারটা বাংলাদেশ, ছেলেটা পর্যন্ত বিয়ার উপযুক্ত হয়ে গেছে, এই মেয়েটার ভবিষ্যৎ কি নষ্ট করে দিচ্ছেন। আপনার নাম আব্দুল কাদের, নামটাও মুসলমানের নাম। আপনি এই কাজটা করছেন, এরা ভালোবাসছেন, তাই তো? তাহলে ভালোবাসা লাভটা করলেন কি বলেন?
সংসারে ক্ষতি করছি।
সংসারের ক্ষতি করছেন, এটাই লাভ করছেন আপনি। এখন আর জীবনে যা করছেন আর করবেন না তো?
আর জিন্দেগি তো আমরা আসবো না, আর করবো না।
আসবে না। আচ্ছা, তাহলে এর সংসারটা
সংসারটা ছেলে নিয়ে ভালো চালাবে,
ছেলেকে নিয়ে ভালো চালাবে। স্বামী কি বিয়ে করে লেছে?
বিয়ে করছে, চলেছে বেটা আড়া বেটা আছে।
সংসারে আল্লাহ দিবে, আল্লাহ দিবে।
হ্যাঁ,
আমরা অগ সন্তানে আর দুই সন্তানে সব দিয়ে চলে যাবে।
চলে যাবে।
হ্যাঁ, আমরা সন্তানে দিব।
আচ্ছা
এমনি করে
শোনেন, তাহলে ঠিক আছে তো? এখন আপনার এই কথা ওয়াদা এই মুসলমান হিসাবে সব আমি বিশ্বাস করলাম। আপনার এখন কোনো শাস্তি দিব না, কোনো মায়ের পিট করবো না। এখন সন্তান কটা?
দুইটা আর আড়া সমানি করে ছেলে জি, এটাই বড়।
দুইটা ছেলে। এটা ছেলে, এটা কি বড় না ছোট? এটি বড়। আচ্ছা, দুই ছেলে নিয়ে উনি ভালো থাকবে, ঠিক আছে, দোয়া করি উনি দুই সন্তানাদি নিয়ে ভালো থাকবে। আর আপনি আর জীবনে এই মহিলার কাছে আসবেন না তো?
ওর বাবা নাই,
জীবন
হ্যাঁ হ্যাঁ, ও এরও বাবা নাই?
এই মেয়ের বাবা নাই। না, আমি তো পারলাম, আমি তো পারলাম নানি।
হ্যাঁ,
হ্যাঁ যে
ও আপনি নানি হন, আপনি নানি হয়ে ফালা এদেরকে পালেন।
আমার কত ক্ষতি করাইছে।
আপনারাও এই যে রুগীর মারে কিছু করছেন আপনারা?
যে না, ওরা আমার কিছু করে না, কিন্তু আমার হরিণ করাইছে। আমি কবির ডাক্তার কাছে গেছি,
ও
উগির মা ঠ্যাংলাই খালি, সেই জন্য উগির মা মারছে,
মারছে না?
বুঝে নাই মেয়েটা শাস্তি দিবে তো আমরা না করছি,
মারছে ওটা আর মারছে ইট দিয়ে।
ও
কিন্তু মেয়েটা শাস্তি দিছে ওরা, আমরা তার জন্য মেয়েটা ক্ষতিগ্রস্ত করে দিছি।
তার শাস্তি, ও মানে কবিরা যারা মেয়েরা শাস্তি দিয়ে আমরা ক্ষতি করছেন।
হ্যাঁ,
মানে আমি কি আমরা শাস্তি দিছি?
না,
আমি তো কিছু দেই নাই। আমি কত সুন্দর করে বলতেছি না? আর আপনি কি আমার সম্মান রাখবেন?
হ্যাঁ, আপনার সম্মান।
আমি কত ভালো কথা কইতেছি না?
হ্যাঁ,
আপনারে মারি নয়, শাস্তি দেয় না, নাকে নৈশা জল দেয় না, মরিচ দেয় না, কিচ্ছু করি নাই। এই যে আপনি কেন দেন জানেন? আপনার নাম আব্দুল কাদের। আব্দুল, কারণ আল্লাহ রসুল আল্লাহ রাব্বুল আলামিনের একটা সিফতি নামের সাথে আপনার নাম মিলছে।
কাদের,
তাহলে আপনার এই যে মুসলমান হিসাবে, এই যে আপনি মুসলমান হিসাবে,
না, এটা আমার মা
আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, আমরা জায়গা দিয়ে ঘুরি, কিন্তু এরা বেদবি করার কারণে মেয়েটার শাস্তি দিয়েছি।
হ্যাঁ ঘোরেন। আচ্ছা
আমার ঘরে বলল আমরা মাপ চাই।
আচ্ছা, সুন্দর কথা বলছে, আমার ভুল হয়েছে। আপনারা আব্দুল কাদের জিলানীকে চিনেন না?
হ্যাঁ,
তাহলে দেখেন, তাহলে আপনারা আব্দুল কাদের জিলানীকে চিনেন, চিনা ওই মেয়েটার সাথে ভুল করছেন, আর আপনি বলতেন হুজুর ভুল করে লেছি মাফ করে দেন, এর উপর আর কোনো কথা নাই, ঠিক আছে?
না,
ভুল করার পরে একটা মানুষ যদি বলে বা একটা জিন বলে যে ভুল হয়ে গেছে মাফ করে দেন, তাহলে তো এখানে আমাদের আর করার,
মাফ করে দেন, তাড়াতাড়ি আমরা চলে যাবো।
ঠিক আছে, চলে যাবেন,
আমার গাওয়া সহ্য হতেছে না।
চলে যাবেন। এই আপনারা মাফ করে দিন, হ্যাঁ, এ কষ্ট পাইতেছে,
মাফ করে তুমি কন যে কোনো দিন জুলাই
সবাই
আর জীবনে আসবেন ওই রুগীর মার কাছে মাপ চান, বলে আমার আন্টি মাফ করে দেন, কোন রুগীর মার কাছে মাপ চান?
আমরা জিন্দেগি তো আসবো না, আপনারা সবাই মাফ করে দিবেন, আমরা চলে যাবো, আর থাকবো না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যান গা, আস্তে পালে যান গা, আস্তে নরমালে যান গা, আস্তে, কষ্ট দিবেন না রুগীর কষ্ট দাও, তুমি ওঠো।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ধরো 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 ধরো। হ্যাঁ,
বহুদিন না, 20
20-22 বছর আগে ধরছে।
তাই না, কেউই ছাড়া নাই, কেউ
মনে বস।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আল্লাহ
আপনার ঘরে
দুর্গম আগে যাচ্ছি।
আল্লাহ মাফ করুন।
আপনার
ডাক দাও, ডাক দাও। হ্যাঁ, বসেন বসেন
বাবা,
বসেন, সুন্দর করে বসেন। এই বোন সুন্দর করে বসেন, অন্য টন্য ঠিক করেন, বসেন বসেন, সুন্দর করে বসেন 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 বসেন, সুন্দর করে বসেন।
বসুন বসুন।
আপনি এই কিনারে বসেন, এটা বসেন বসেন, হ্যাঁ বসেন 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 বসেন।
আল্লাহ আল্লাহ সুবহান।
আপনার নাম কি বোন?
আমার নাম জুলেখা,
জোলেখা। জোলেখা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ধনুর থানা, বগুড়া জেলা, গোসাইবাড়ি ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা, ওনার হ্যালো ভিউয়ার্স, ওনার বাড়ি হলো বগুড়া জেলা ধনুর থানা গোসাই বাড়িতে ওনার বাড়ি। তো যা হোক, আমার এই বোনটার উপর আজকে দীর্ঘ 20-22 বছর আগে নাকি ওরা বলতেছে ধরছে, হ্যাঁ।
জি জি।
তো যা হোক, আল্লাহর অশেষ মেহরবানিতে আল্লাহর কুদরতি ভাবে আল্লাহ হাজির করাইছে। আমি কথা বলছি, ওনার নাম আব্দুল কাদের জিলের নামটা, কিন্তু যদিও জিনটার নাম আল্লাহর একজন সিফতি নামের সাথে তার নামটা মিলে গেছে, ভুল চাইছে, ক্ষমা চাইছে। আমার বোনটার জীবনে একটা সংসার ছিল, সংসারে যে ছেলে আছে, এর ছোট নাকি আরেকটা ছেলে, সংসারটা ভেঙে দিছে, ওরা স্বীকার করছে। অর্থাৎ এই জিনটা বলছে তারে ভালোবাসে, জিনটা বলছে তারে ভালোবাসে, তার সংসারটা ভেঙে দিছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার এই বোনের দুইটা সন্তান নিয়ে যেন সুখী জীবন যাপন করে এবং তার জীবনটা সুখী করে দেয়। আল্লাহ যেন তাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ করে দেয় এবং তার জীবনটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন না, পারবেন তো ইনশাআল্লাহ? এই যে আজকে আপনার এখানে হাজির করে আমি সুস্থ করছি, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তুমি আমাকেও মুক্তি দান করো, সকল মানুষকে মুক্তি দান করো, আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তুমি আমার জীবনটা ভালো রাখো, হুজুরকে আল্লাহ তুমি সুস্থতা দান, ঠিক আছে?
সুস্থ আছো। হ্যাঁ, ইনশাল্লাহ, আপনার সবার জন্য, পৃথিবীর জন্য দোয়া।
দোয়া করবেন তো ইনশাআল্লাহ? আচ্ছা ঠিক আছে, আল্লাহ আপনাকে সুস্থ রাখো।
আলহামদুলিল্লাহ।
হ্যালো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন আপনারা সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দাঁড়ান।